যেসব আলামতে চেনা যাবে লাইলাতুল কদর। ১. লাইলাতুল কদর শেষ ৭ দিন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ২. বিশেষ করে ২৭ তারিখ দিবাগত রাতে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ৩. সে রাতে গভীর অন্ধকার থাকবে না। ৪. উজ্জ্বল একটি রাত হবে, না গরম না ঠান্ডা। সে রাতে কোনো উল্কাপিণ্ড দেখা যাবে না। ৫. মৃদুমন্দ বাতাস প্রবাহিত হবে। সে রাত হবে নাতিশীতোষ্ণ। ৬. সকালে হালকা আলোক রশ্মিসহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। ৭. মানুষ সে রাতে ইবাদত বন্দেগীতে তৃপ্তি পাবে। ৮. এ রাতে কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ রাত সম্পর্কে জানাতে পারেন। ৯. এ রাতে আল্লাহর রহমতের বৃষ্টি হতে পারে। লাইলাতুল কদরের বিশেষ আমল। ১. তাওবা ও ক্ষমা প্রার্থনা করা। হাদিস শরীফে এ রাতে আল্লাহ তায়ালার কাছে বিশেষভাবে ক্ষমা প্রার্থনা করার কথা বলা হয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আমি যদি জানতে পারি লাইলাতুল কদর কোনটি, তাহলে আমি সে রাতে কি বলব? তিনি বলেন, অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, দয়ালু, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করুন। ২. বেশি বেশি নফল ইবাদত করা, যেমন কুরআন তিলাওয়াত করা, দান সদকা করা, দরুদ শরীফ পাঠ করা, দোয়া করা, ইস্তেগফার পড়া, সালাতুল হাজাত, সালাতুত তাসবিহ ইত্যাদি নফল নামাজ আদায় করা। নবী করিম ইরশাদ করেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় কদরের রাতে ইবাদতের জন্য রাত জাগবে, তার অতীতের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। লাইলাতুল কদর মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিন বান্দাদের জন্য অনেক বড় একটি উপহার। এই উপহার কোনোভাবেই যাতে হাত ছাড়া না হয়ে যায়, সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত।